শীঘ্রই গুয়াহাটির বনাঞ্চলে শুরু হবে উচ্ছেদ, ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। বৃহস্পতিবার সাংবাদিক সম্মেলনে কথা জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আর চাপ নিতে পারছে না গুয়াহাটি, গুয়াহাটিকে কিছুটা ফাঁকা করতে হবে।
যিকোনো দিনতে আমি গুৱাহাটীখনকো অলপ খালী কৰিব লাগিব, নহ'লে গুৱাহাটীৰ বোজ অলপ বাঢ়ি গৈছে। গুৱাহাটীয়ে ইমান মানুহ ল'বই নোৱাৰে। গুৱাহাটীত যদি থাকিব পাৰে দহ লাখ মানুহ আছে, বিছ লাখ, গতিকে কিন্তু আমাৰ মই দুই এখন পেপাৰত দেখোঁ যে অলপ আমাৰ থলুৱা মানুহখিনিক আতংকিত কৰি দিব খোজে। এই চৰকাৰে থলুৱা মানুহৰ মাটি উচ্ছেদ কৰাৰ কোনো চিন্তাও কৰা নাই। গতিকে এই কথাটো মই আজি আকৌ এবাৰ ৰিপিট কৰি দিছোঁ। মই দেখি আছোঁ যে দুই এখন পেপাৰে হেডলাইনটো কৰি খিলঞ্জীয়া থলুৱা মানুহৰ কথা কয় আৰু তেওঁলোকে এটা পেনিক সৃষ্টি কৰি কাৰোবাক বচাব চেষ্টা কৰে।
গুয়াহাটির বনাঞ্চলে উচ্ছেদ হবে, কিন্তু কাদের উচ্ছেদ করা হবে এই প্রশ্নের উত্তরে মুখ্যমন্ত্রী বলেন, গুয়াহাটির বনাঞ্চলে বসবাসরত নন ইন্ডিজিনিয়াস লোকেদের নিয়ে সমীক্ষা হয়েছে, ফলে খিলঞ্জিয়া মানুষের আতঙ্কিত হওয়ার প্রয়োজন নেই। ভূমিপুত্রদের উচ্ছেদ করা হবে না।
যিখিনি অসমীয়া মানুহ বা জনজাতীয় মানুহ আছে তেওঁলোক আতংকিত হোৱাৰ কোনো কাৰণো নাই আৰু তেনেকুৱা কোনো ছাৰ্ভেও চৰকাৰে কৰা নাই। Survey is strictly limited to non indigenous people, যিটো তিনিটা তিনিটা প্ৰজন্ম যিটো আমাৰ ইয়াতে নাই। তিনিটা প্ৰজন্ম, ধৰ্মৰ লগত কথা নাই। যদি তিনিটা প্ৰজন্ম অসমত আছে তেতিয়াহ'লে আমি ছাৰ্ভে নকৰোঁ, কিন্তু তিনিটা প্ৰজন্ম যদি অসমৰ নহয় তেতিয়াহ'লে আমি ছাৰ্ভে কৰিম।
এদিন মুখ্যমন্ত্রী স্পষ্ট জানিয়ে দেন, বনাঞ্চলে বসবাসরত ভূমিপুত্রদের উচ্ছেদ করবে না সরকার, বরং বসুন্ধরা তিনের মাধ্যমে ভূমিপুত্রদের দেওয়া হবে জমির পাট্টা।
ফৰেষ্টত যিখিনি নন ইণ্ডিজেনাছ মানুহ আছে তেওঁলোকক আমি এটা ছাৰ্ভে কৰি দিছোঁ। মই ৱৰ্ডটো আকৌ ৰিপিট কৰিছোঁ, নন ইণ্ডিজেনাছ অৰ্থাৎ থলুৱা মানুহৰ ক্ষেত্ৰত আমি ছাৰ্ভে কৰা নাই, খিলঞ্জীয়া মানুহৰ ক্ষেত্ৰত আমি ছাৰ্ভে কৰা নাই। কিন্তু যিসকলে মহানগৰীৰ ডেম'গ্ৰাফিটো ডিষ্টাৰ্ব কৰিবৰ কাৰণে বিভিন্ন জেগাত আহি বাস কৰিছে তেওঁলোকৰ আমি মাত্ৰ ছাৰ্ভে এটা কৰিছোঁ যে কিমান এনেকুৱানো মানুহ সোমাইছে। কিন্তু ইয়াতে খিলঞ্জীয়া মানুহখিনিৰ ক্ষেত্ৰত একো আমি কৰা নাই, কাৰণ তেওঁলোকক বসুন্ধৰা তিনিত আমি মাটিৰ পট্টা দিবৰ কাৰণে ব্যৱস্থা কৰিছোঁ। আৰু এইটো অনলি ফৰ ফৰেষ্ট, ৰেভিনিউ লেণ্ডৰ ক্ষেত্ৰতো কোনো ছাৰ্ভে হোৱা নাই।
গুয়াহাটির বনাঞ্চলে ভূমিপুত্রদের পাশাপাশি রয়েছে বাঙালি হিন্দু, মুসলিম সহ বিভিন্ন ধর্মাবলম্বী লোকের বসতি। তাহলে কি হিন্দু বাঙালিরা উচ্ছেদের শিকার হবেন? এ ব্যাপারে স্পষ্ট কোনো ইঙ্গিত মেলেনি মুখ্যমন্ত্রীর ভাষ্যে।
Bureau report, N K T V Bangla.